আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছো আশা করি। আজকে ইজতেমা ময়দানে সকালবেলায় হাতে হাতে বাঁশ নিয়ে ময়দানে যাওয়া হচ্ছে। আর এইদিকে ইজতেমা ময়দানের কিছু মাঠ খালি পড়েছিল, সেগুলোর আগাছা পরিষ্কার করা হচ্ছে। মানুষ আস্তে আস্তে আসতে ধরেছে। তো আমরা সব আসো বন্ধুরা, ধান কিছুদিনের মধ্যে কাটা হয়ে যাবে। আর এইদিকে বন্ধুরা টোটোয় করে বাঁশ নিয়ে আনা হচ্ছে, ট্র্যাক্টরেও বাঁশ আসছে, বাঁশ ট্র্যাক্টর রাস্তার ধারে নামিয়ে দিচ্ছে এবং টোটোয় করে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা সবাই বাঁশ এবং অর্থ জান মাল সব দিয়ে হেল্প করো। ইজতেমাটি অনুষ্ঠিত হবে জানুয়ারি মাসে দুই তিন চার দু হাজার ছাব্বিশ, আর হুগলি জেলার পুইনান দাদপুর থানা। তো সকাল সকাল কাজ শুরু হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, চারিদিকটা দেখানোর চেষ্টা করছি। তারপরে বন্ধুরা জুমার নামাজ পড়ে আজকে ফাইনালি ঘোষিত হয়ে গেল ইজতেমা ময়দানের কাজ, এবং মানুষজন ভালোই হয়েছিল। তো বন্ধুরা যারা এই ভিডিওটা দেখছো প্লিজ প্লিজ সবাইকে ছড়িয়ে দাও এবং ইজতেমা ময়দানকে আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। এবং নামাজ শেষে সব ময়দানের দিকে আসছে বন্ধুরা, একটু ভিডিও করলাম, সেই ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। এবং ইজতেমা ময়দানের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। তো এইদিকে আরও বাস এসেছিলো, আমরা গেছিলাম, পানির কারণে কাদা হয়ে গেছে এবং পাঞ্জাবিতে একজন হয়ে গেছিলো। তো বন্ধুরা আস্তে আস্তে সব রাখছে এবং একটা দু কাদা আছে বন্ধুরা, জলাভূমি বলে, এ কোনো ব্যাপার নয়, আল্লাহ তাআলা সব ব্যবস্থা করবেন। তো এদিকে বাঁশ নামাচ্ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো অন্যদিকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। তো যদি কেউ আসতে চাও ট্রেন ধরে, তাহলে কামারকুণ্ডু জংশন, ওখান থেকে ধনেখালি বা পড়া বাজার স্টেশনে নেমে ইজতেমা ময়দান বললেই হয়তো পাঁচ থেকে সাত কিলোমিটার হবে। তো বন্ধুরা কতজন হচ্ছিল আসছিল দেখলেন। দীর্ঘ বত্রিশ বছর পর কলকাতা, পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতায় হুগলি জেলার পুইনান বাবনান বা দাদপুর থানায় বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হতে চলেছে ইনশাল্লাহ। তো সবাইকে শেয়ার করে দিও।
আল্লাহ তাআলা যেন এই ইজতেমাকে কবুল করেন। তোমাদের ভালোবাসা ও দাওয়াত ও তাবলীগের কাজ যেন আরও নতুনভাবে, আরও পরিকাঠামোভাবে এগিয়ে নিয়ে যেতে পারি এবং মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিতে পারি। তো ইজতেমার মানুষ বাঁশ কুটো নিয়ে আসছে। এই যে পুরো এরিয়াটা ইজতেমা ময়দান হবে ইনশাল্লাহ। দোয়া করবেন, আলহামদুলিল্লাহ।